Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি Station Earning ইউটিউব চ্যানেল থেকে। আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো অবশ্যই থাম্বনেলটা থেকে বুঝতে পারছেন, সেটা হচ্ছে ওজি টোকেনটা কখন আমরা উইথড্র পেতে পারি। অনেকেই আমার ইউটিউব চ্যানেল কমেন্ট কমেন্ট করে জানাচ্ছেন। আমি কথা বেশি বাড়াবো না, অবশ্যই মূল ভিডিওতে চলে যাব। কখন উইথড্র পাবো, কীভাবে পাবো, কোথায় পাবো, এই বিষয়টা নিয়ে কথা বলবো। আর অবশ্যই এক কথা বলে রাখি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন, নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পুরনো যারা আছেন লাইক করবেন, নতুন যারা আছেন তারাও লাইক করবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এটা আপনাদের থেকে আসলে একটা আমার চাওয়া, অবশ্যই এটা পূরণ করবেন। আর অবশ্যই আপনাদের জন্য ভিডিওটা তৈরি করি। এখন আমরা যদি একটু মি অপশনে চলে যাই তাহলে আমরা দেখতে পারি এই জায়গাতে আমরা ড্যাশবোর্ডের উপর ক্লিক করে আমাদের এই জায়গাতে অনেকগুলো আছে, বিটিসি কোর, কোর ওয়ান, তারপর ইথেরিয়াম, তারপর OEX। এখন মূল বিষয় হচ্ছে আমরা যে পর্যায়ে এখন আছি, আমরা OEX ওয়ালেটটা বাইন্ড বাইন্ডিংয়ের শেষ পর্যায়ে চলে গেছি আসি। তারপরে আমরা এই জায়গাতে OG একটা টোকেন নামে এই জায়গাতে যা যারা মাইনিং করছি, যারা সরি বিডাব্লিউবি, এই দেখতে পারবেন এই যে বিডাব্লিউবি, এই টোকেনটা কিন্তু উইথড্র প্রসেসিং এখনও চলতেছে। বাট এখন আমরা দুইটা উইথড্র প্রসেস যদি একই একই সাথে যদি করি, সেই ক্ষেত্রে এখন আমরা OG টোকেনটা কখন করব, কখন করতে পারবো? এইটার ফাইনালি আপডেট হচ্ছে যে আপনার প্রথমত আমরা OEX টোকেনটা উইথড্র বাইন্ডিং কমপ্লিট হবে, তারপর হচ্ছে আপনার বিডাব্লিউবি এইটা কমপ্লিট হবে, তারপরে আমরা OG টোকেনটা এই জায়গাতে উইথড্র করতে পারবো, এখন উইথড্র করতে পারবো। তারপরে কি করব, তারপরে আমরা এই এই জায়গাতে তারা যে সিস্টেম অনুসারে OG টোকেনটা আমাদেরকে দিবে সেই অনুযায়ী আমাদের আবার নিতে হবে। যেরকম OEX তারপর বিডাব্লিউবি আমরা যখন উইথড্র করে নিচ্ছি যেভাবে, এখন এইটা কখন আসতে পারে সেটা হচ্ছে OEX এবং বিডাব্লিউবি এই এই দুইটা উইথড্র প্রসেস শেষ হবে যখন একবারে শেষ পর্যায়ে চলে যাবে, তারপরে আমরা এটা করতে পারবো। তারপর হচ্ছে সাতাশি অ্যাপসটাকে আপনি ডিলিট করে দিবেন না, আপনি ডিলিট করবেন না। সাতাশি অ্যাপসে নতুন একটা প্রজেক্ট আসতেছে, সেই প্রজেক্টটা অবশ্যই আপনারা OEX টুইটারে গেলেই দেখতে পারবেন, তারা একটা ওয়ালেটের সাথে কমিউনিকেট করছে। এটা হয়তো সেই OEXটা উইথড্র বা তারপর OG টোকেনটা উইথড্র দেওয়া শেষ, সম্পূর্ণ শেষ করি তারা আমরা নতুন প্রজেক্ট আবার আসবো। আর অবশ্যই আপনাদের একটা কথা বলে রাখতে চাই, যারা এখন সাতাশি অ্যাপসটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেনি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে কিভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং ভিডিও লিঙ্ক দুটোটাই দেওয়া থাকবে, সেটা দেখে আপনি অবশ্যই আপনি সাতাশি অ্যাপসটা ক্রিয়েট করে নেবেন। তারপর হচ্ছে যে কিভাবে আপনি এই জায়গায় হ্যাশ পাওয়ার বৃদ্ধি করবেন সে সেটা নিয়েও এই কীভাবে গিফট কার্ড ইউজ করবেন, এই সমস্ত প্রসেস ইউটিউব চ্যানেলে এই গিফট কার্ডগুলো দেওয়া থাকবে। আপনারা এই জায়গাতে ইউজ গিফট কার্ডে ক্লিক করে এই গিফট কার্ডটা ব্যবহার করবেন। আমি ইউটিউব চ্যানেল ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আপনার হ্যাশ কার্ড পেয়ে যাবেন, তারপর এটা ব্যবহার করবেন। তারপর এগুলো আপনি হ্যাশ পাওয়ারটা যত বৃদ্ধি করবেন পরবর্তী প্রজেক্ট আপনি বেশি পরিমাণ মাইনিংটা করতে পারবেন। আর মূলত হচ্ছে এখন বর্তমানে সাতাশি অ্যাপসে কোনো প্রজেক্ট অ্যাভেলেবেল নাই, যখন আসবে তখন আপনাদের জানিয়ে দেওয়া হবে। আর নতুন যারা আছেন তারা অ্যাপসটি অবশ্যই অ্যাকাউন্ট খুলে সব ভেরিফাই টেরিফাই করে রেডি করে রাখবেন পরবর্তী প্রসেসের জন্য বা পরবর্তী অ্যাড্রপের জন্য আপনি ফুললি কমপ্লিটভাবে জয়েন করতে পারেন, যে আপনার কোনো ঘাটতি না থাকে। আর অবশ্যই একটা কথা মনে রাখবেন যে আপনারা এই জায়গাতে এই ওজি টোকেনটা এখন মাইনিং কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা প্রথমত এই আপনি দেখেন সিস্টেম সিরিয়াল বাই যাবে, সেটা হচ্ছে যে ওপেন এক্সটা উইথড্র কমপ্লিট হবে, তারপর হচ্ছে তারপর হচ্ছে এই বিডব্লিউপি এটা কমপ্লিট হবে এক পার্ট বাই পার্ট। তারপর হচ্ছে যে এই জায়গাতে এই ওজিটা কমপ্লিট হবে, তারপর আমরা নতুন প্রজেক্ট এই জায়গাতে দেখতে পাবো। কি কখন দেখতে পাবো সেটার ভিডিও অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। যে এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে যখন আমি ভিডিও আপলোড করবো সাথে সাথে আপনি ইউটিউব নোটিফিকেশন চলে যাবে, নোটিফিকেশন দেখিয়ে আপনি কিন্তু ভিডিওটা খুব সহজে দেখতে পারবেন। আর আশা করি অবশ্যই আপনারা একটি লাইক, একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট, একটি শেয়ার অবশ্যই করবেন। আপনাদের জন্যই কিন্তু ভিডিওটা তৈরি করা, এটা অবশ্যই বুঝতে হবে, আপনাদের জন্যই শুধু তৈরি করা। বাট এই জায়গাতে আমাদের কোনো লাভও নাই, লসও নাই। বাট অবশ্যই এ জায়গাতে লসের দিকটাই বেশি, যেহেতু আমার ইউটিউব চ্যানেল হ্যান্ডেল করতে আমাদের অনেক এই জায়গাতে প্রেশার আছে বা অনেক কিছু করতে হয়, শুধু আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, সাবস্ক্রাইব পাওয়ার জন্যই অবশ্যই করে দেবেন। আর পরবর্তী আপডেট আসলে জানিয়ে দেওয়া হবে। আর যারা যারা এখন পর্যন্ত ওই এক্সটা এখন পর্যন্ত উইথড্র করতে পারেনি, যে ভুলগুলো আপনারা করছেন সেই ভুলগুলোর জন্য ইউটিউব চ্যানেল ভিডিও দেওয়া আছে আমার, তাহলে আপনি অবশ্যই আমার ইউটিউব চ্যানেল প্রোফাইলে গিয়ে এই ভিডিওগুলো দেখলে আপনি কিন্তু সব সমস্যার সমাধানগুলো করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।